আবার চলে এলাম লেগ ডের একটা ভিডিও নিয়ে। তো একটা নতুন মেথড, নতুন টেকনিক, এটা হচ্ছে 28 মেথডে আজকে হবে ওয়ার্কআউটটা, একদম নতুন ভেরিয়েশন। এইভাবে ট্রাই করো, খুব এফেক্টিভ ওয়ার্কআউটটা। প্রথম 7টা রেপস হবে হচ্ছে নর্মাল, যেরকম আমরা স্কোয়াট করি ঠিক সেভাবেই হবে। 7টা দেখো একদম নর্মাল যেমন হয়। তারপর নেক্সট যে 7টা রেপস হবে সেটা হবে হচ্ছে নেগেটিভে স্লো, খুব স্লো ডাউন, আস্তে আস্তে ধরে ধরে বসতে হবে। এই ওয়ার্কআউটের এই মেথডটা তোমরা যে কোনো মুভমেন্টেই ট্রাই করতে পারো, যে কোনো বডি পার্টে, সে চেস্ট হোক, আর্মস হোক, বাইসেপ হোক, ট্রাইসেপ হোক, শোল্ডার হোক, সবেতেই ট্রাই করা যায়। প্রথম 7টা হবে হচ্ছে নর্মাল, তারপরের এই 7টা হচ্ছে স্লো, নেগেটিভে যতটা স্লো ডাউন করা যায় এরকম আস্তে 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 ধরে ধরে বসবে। মেন ফোকাস থাকবে নেগেটিভটা যত স্লো করা যায়। তো যাই মুভমেন্ট করবে এইভাবেই করার চেষ্টা করবে। তো এইভাবে 7টা হবে। তারপরের যে নেক্সট 7টা হবে হচ্ছে, সেই 7টা হবে হচ্ছে তোমার নিচের দিক দিয়ে হাফ, মানে লোয়ারে যতটা হাফ, দেখো আমি হাফ উঠছি কিন্তু নিচে পুরোটা যাচ্ছি। তো এইভাবে 7টা রেপস হবে, যেই ওয়ার্কআউটই হবে এইভাবেই হবে। তারপরের যে 7টা হবে হচ্ছে ওপর দিক দিয়ে হাফ, মানে আমি হাফ বসবো কিন্তু পুরো উঠবো, এইভাবে 7টা। খুব এফেক্টিভ, খুব প্রেশার পড়ে আর খুব ভালো পাম্প নিয়েছিল। তোমরাও ট্রাই করে দেখো ভেরিয়েশানে, যাতে আরেকটু পুশ হয়। আর মাঝে মাঝে এরকম ভেরিয়েশন করলে তোমার পাম্পটাও ভালো হবে আর এক্সারসাইজটা আর একঘেয়ে ওয়ার্কআউটের থেকেও একটু ভালো লাগবে নতুন।